কিন্তু সকলের উদ্দেশ্যে আমি কয়েকটা কথা বলতে চাই। আসলে আমাদের বর্তমান সমাজের প্রেক্ষাপটে যে আলোচনাটা অতি জরুরি তা হচ্ছে, আমরা বিদ্যাগত শিক্ষার শিক্ষিত না হয়ে মনুষ্যত্বের শিক্ষায় শিক্ষিত হলে এই সমাজটা আরো অনেক বেশি উন্নতি করা সম্ভব হবে। কারণ বিদ্যাগত শিক্ষা, এই শিক্ষার মাধ্যমে আমাদের সমাজে প্রচুর পরিমাণে অন্যায়, অবিচার, বিশেষ করে শিক্ষিত জন জনগোষ্ঠীর দ্বারাই এই বড় বড় অন্যায়গুলো সম্পাদিত হইতেছে। এদের যদি মনুষ্যত্ব বোধ, মনুষ্যত্ব শিক্ষায় শিক্ষিত হতো, তাহলে এদের দ্বারা সমাজের মধ্যে বড় বড় ধরনের ন্যায়ের প্রতি ন্যায় বিচার, ন্যায়সম্মত যাবতীয় মানে কার্যাবলী সম্পাদনের মাধ্যমে সমাজকে আরো উন্নতি মানে করা সম্ভব হইতো।
জি জি।
তো এই জন্য আমাদের শিক্ষা, বিদ্যাগত শিক্ষার থেকে মনুষ্যত্ব বোধ শিক্ষা করা প্রত্যেকের আবশ্যক। চলুন আমরা এই প্রত্যয়ে সামনের দিকে আগাই যে বিদ্যাগত শিক্ষার পাশাপাশি মনুষ্যত্বটাকে প্রাধান্য দেওয়া।